দর্শক, আবার চলে আসলাম মাস্টার টাইম ডিজিটালে। master time digital বাইতুল মোকাররম মার্কেটের সবচেয়ে বৃহৎ আকারের ঘড়ি উৎপাদনকারী প্রতিষ্ঠান। তাদের নিজেদের দুইটি শোরুম আছে। এখান থেকে সারা বাংলাদেশে মসজিদের নামাজের সূচি খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল ডিসপ্লে, এখান থেকে আপনার বিভিন্ন সাইজের নামাজের সূচি আপনারা পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এখানে কারখানার ভিতর কাজ চলছে। আমরা নানান ধরনের নানান সাইজের নামাজের সূচি তৈরি করে থাকি, কম দামি বেশি দামি সব ধরনের নামাজের সময়সূচি তৈরি করে থাকি। মাস্টার টাইম ডিজিটালের অন্য সব কারখানা থেকে তাদের বিশেষত্ব হচ্ছে যে তাদের সার্কিটগুলো সবুজ কালার, গ্রিন কোটেড করা, চায়না থেকে আমদানি করা। এই যে ঘড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ডিজাইনের রয়েছে। কোনোটা 20-36, 24-40, 24-48 এবং 48-30, চারটা সাইজের হয়। এক একজন মুসল্লিরা এক একজন মসজিদের এক এক ধরনের সাইজ দেখে তারা তাদের মতো পছন্দ করে নিয়ে যায়। আমাদের কাছ থেকে আসলে ঘড়ি নিলে কাস্টমারের সবচেয়ে বড় সুবিধা হলো যে শোরুমের কাছ থেকে নিলে তাদের ঘড়ি কখনো প্রবলেম হলে তারা 3-4 দিন কিংবা এক সপ্তাহ সময়।